প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে সঠিক পদ্ধতিতে সৃজনশীল লেখা যায়। বিশেষ করে এসএসসি পরীক্ষাতে কিন্তু অনেকে নাম্বার কম পায় ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও সঠিক পদ্ধতিতে এবং ভালো নাম্বার যেভাবে পাওয়া যায় সেই কৌশলে সৃজনশীল না লেখার কারণে। তাই যেই সাবজেক্টগুলো ডিসক্রিপটিভ সাবজেক্ট অর্থাৎ বর্ণনামূলক সাবজেক্ট, সেখানে কৌশল অবলম্বন করে যদি সৃজনশীল লেখা যায় সেক্ষেত্রে কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়। তো আজকে আমরা জানব কিভাবে সঠিক পদ্ধতিতে সৃজনশীল লেখা যায় এবং ভালো নম্বর পাওয়া যায়। তো সৃজনশীলে ভালো নম্বর পাওয়ার জন্য সবার আগে যেটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে সৃজনশীলের সময় বন্টন। আমরা অনেক সময় দেখি যে সৃজনশীলের জন্য যে সময়টা পাওয়া যায়, আমরা কিন্তু দুই তিনটা সৃজনশীল দেওয়ার পর বাকিগুলো আর দিতে পারি না, কারণ আমরা প্রথম দুই একটি সৃজনশীলে অনেক বেশি সময় নিয়ে নেই, যার ফলে শেষের সৃজনশীলগুলোতে কিন্তু খুব বেশি একটা সময় পাওয়া যায় না, খুব দ্রুত লেখে হাতে লেখাও খুব খারাপ হয়, যার ফলে নাম্বার পাওয়া যায় না। এই জন্য আমরা যেটা করব, আমরা একটা সৃজনশীলে কত মিনিট সময় পাবো সেটা আগে আইডেন্টিফাই করে ফেলব। তো সাধারণত একটা সৃজনশীলে আমরা সময় পাই হচ্ছে বিশ থেকে বাইশ মিনিট, ঠিক আছে? আমরা বাইশ মিনিটই ধরি, সাধারণত বাইশ মিনিট আমরা একটা সৃজনশীল লেখার জন্য সময় পাই। তো আমরা এখানে ধরেছি বিশ মিনিটে আমরা কিভাবে সৃজনশীলটা শেষ করতে পারি, কারণ কখনো কখনো কোনো সৃজনশীলে দুই মিনিট বেশি লাগতে পারে, কম লাগতে পারে। তো অ্যাভারেজে আমরা একটা সৃজনশীলে বাইশ মিনিট লাগে, তবে আমরা বিশ মিনিটে আমরা প্র্যাকটিস করব যে কিভাবে একটা সৃজনশীল বিশ মিনিটে শেষ করা যায়। বিশ মিনিটে শেষ করার জন্য আমি জ্ঞানমূলকের জন্য আমি সময় পাবো এক মিনিট। আর জ্ঞানমূলক কীভাবে লিখতে হয়, এক বাক্যে। আমরা অনেক সময় দুই তিন বাক্য লিখে ফেলি জ্ঞানমূলকে, কিন্তু মনে রাখতে হবে ক নাম্বার জ্ঞানমূলকের জন্য নিয়ম হচ্ছে একটি বাক্য লিখতে হবে, অর্থাৎ এখানে একাধিক বাক্য লেখা যাবে না, এক বাক্য উত্তর দিতে হবে জ্ঞানমূলকে, সেটার জন্য সময় হবে এক মিনিট। এরপর আছে অনুধাবন। অনুধাবনের জন্য আমরা সময় নিতে পারি সর্বোচ্চ চার মিনিট, অর্থাৎ দুই নম্বরের প্রশ্ন, তো সেটি আমরা হাফ পেজ মানে আধা পেজ লিখলেও কিন্তু আমাদের হয়ে যায়, অর্থাৎ পাঁচ ছয় লাইন বা চার পাঁচ লাইন লিখলেও আমাদের অনুধাবনমূলক প্রশ্নের উত্তর হয়ে যায়। তো এটার জন্য যেহেতু অনুধাবন একটু চিন্তা করতে হয়, এই জন্য এর জন্য আমরা চার মিনিট সময় পাবো লেখার জন্য। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নে পাই হচ্ছে প্রয়োগমূলক। যেহেতু এখানে আরেকটু ব্রেন খরচ করতে হয়, উদ্দীপকের সাথে মিলাই লিখতে হয়, এই জন্য এটি আমরা নিব ছয় মিনিট, ঠিক আছে? অর্থাৎ ছয় মিনিটের মধ্যে আমাকে কিন্তু প্রায় দেড় পৃষ্ঠার মতো লিখতে হবে, ঠিক আছে? এরপরে উচ্চতর দক্ষতা যেটা চার নাম্বার থাকে, তো সেটাতে আমরা সময় নিব হচ্ছে আট মিনিট। আট মিনিটের মধ্যে আমাকে দুই থেকে আড়াই পৃষ্ঠা লিখতে হবে উচ্চতর দক্ষতাতে। তো এইভাবে যদি আমরা সময় বন্টন করি তাহলে আমাদের হয় উনিশ মিনিট। আর উদ্দীপকটা পড়তেও কিন্তু আমাদের এক মিনিট সময় লাগে, ঠিক আছে? তো উদ্দীপক পড়ার জন্য এক মিনিট। তো টোটাল আমরা এই বিশ মিনিটের মধ্যে আমরা একটা সৃজনশীল লেখা শেষ করতে হবে। আমরা যদি পরীক্ষার হলে ঘড়ি ধরে ধরে এইভাবে সময় নিয়ে পরীক্ষা দেই তাহলে কিন্তু প্রতিটা সৃজনশীল আমাদের হাতের লেখাও সুন্দর হবে, মানসম্মত হবে, এমনকি শেষের সৃজনশীলের হাতের লেখাও সুন্দর থাকবে এবং পরীক্ষা দেওয়ার পর একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। তো এইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে। এবার আসি আমরা সৃজনশীল। আমরা সৃজনশীল লিখতে গেলে আমাদের কিছু প্রশ্ন থাকে যে সৃজনশীল আসলে কত পৃষ্ঠা লিখব, উত্তর লেখার নিয়মটা কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে কত পৃষ্ঠা লিখবে। অনেকের প্রশ্ন থাকে যে স্যার কত পৃষ্ঠা লিখব, গ নাম্বার কত পৃষ্ঠা লিখব, ঘ নাম্বার কত পৃষ্ঠা লিখব। তো আমি সবসময় বলি আমরা কত পৃষ্ঠা লিখব এই প্রশ্ন না করে প্রশ্ন করবো হচ্ছে কত মিনিট লিখব। আমরা এই মিনিট অনুযায়ী লিখব। এখন তুমি এই গ নাম্বার প্রশ্ন ছয় মিনিটে যদি তুমি এক পৃষ্ঠা লিখতে পারো তাহলে তুমি এক পৃষ্ঠায় লিখবে, যদি তুমি দেড় পৃষ্ঠা লিখতে পারো তাহলে দেড় পৃষ্ঠা লিখবে। অর্থাৎ তুমি তোমাকে যদি আমি বলে দিই তুমি দেড় পৃষ্ঠা লিখবে, এখন তোমার হাতের লেখার স্পিড যদি স্লো হয় তাহলে দেড় পৃষ্ঠা লিখতে গেলেই কিন্তু তোমার দশ বারো মিনিট চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু তুমি সকল সৃজনশীল অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে? তো সাধারণত হচ্ছে ক আর খ এক পৃষ্ঠাতেই থাকে। ক নাম্বার হচ্ছে এক থেকে দুই লাইন, একটা বাক্য হয়, আর গ নাম্বার হচ্ছে খ নাম্বার হচ্ছে ওই পৃষ্ঠাতেই পাঁচ ছয় লাইন বা চার পাঁচ লাইন লিখতে হয়। এবং পরের পৃষ্ঠার থেকে এক থেকে দেড় পৃষ্ঠা তুমি গ নাম্বার লিখবা, আর ঘ নাম্বারটা হচ্ছে দুই থেকে আড়াই পৃষ্ঠা, ঠিক আছে? এইভাবে যদি লেখো তাহলেই তোমরা ভালো নাম্বার পাবা। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে গ আর ঘ এইটা লেখার নিয়মে আমরা অনেক সময় ভুল করি, যার ফলে অনেক লেখার পর নাম্বার পাই না। তো সেই ভুলটা কি? প্রথমত হচ্ছে গ নাম্বার লিখতে গেলে আমাদের গ নাম্বার প্রশ্নটাই হয় এরকম উদ্দীপকের সাথে মিলানো, অর্থাৎ উদ্দীপকে কোন জিনিসকে ইঙ্গিত করা হয়েছে সাধারণত ওই রকম প্রশ্ন থাকে গ নাম্বারে, অর্থাৎ প্রয়োগমূলকে। তো প্রথম লাইনেই উদ্দীপকে কোন জিনিসকে বোঝানো হয়েছে ওই জিনিসটাকে এক লাইনে লিখে দিতে হবে জ্ঞানমূলকের মতন। ওইটুকু লিখলেই কিন্তু এক নাম্বার, ঠিক আছে? যেমন ধরো যদি উদ্দীপকে বলে যে চব্বিশে অক্টোবর একটি সংস্থা গঠিত হয় যার উদ্দেশ্য হচ্ছে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা। এখন গ নাম্বার বলবে যে উদ্দীপক দ্বারা কোন সংস্থাকে ইঙ্গিত করা হয়েছে, তাহলে আগেই লিখতে হবে উদ্দীপক দ্বারা ইঙ্গিত করা হয়েছে জাতিসংঘকে। অর্থাৎ এক লাইনে যদি উদ্দীপকের উত্তরটা আগে দিয়ে নিতে হবে, এরপর হচ্ছে সে ব্যাখ্যা লিখতে হবে এবং শেষে একটা কনক্লুশনের মতো বা শেষে আর একটা উপসংহারের মতো আর দুই একটা লাইন লিখতে হবে যে সুতরাং এই কারণে আমরা বুঝতে পারি উদ্দীপকে জাতিসংঘকে বোঝানো হয়েছে। তো এইভাবে আমাদের লিখতে হবে। অর্থাৎ গ নাম্বার যখন লিখব আমাদের তিনটা পার্ট থাকবে, একটা হচ্ছে প্রথমে উত্তরটা লিখব, এরপরে ব্যাখ্যা, এরপরে হচ্ছে উপসংহারের মতো।
ঘ নম্বরে ঘ নম্বর সাধারণত যে প্রশ্নটা থাকে উচ্চতর দক্ষতা, এক্ষেত্রে কিন্তু উদ্দীপকের সাথে তোমার মতামত যোগ করতে হবে। আগেরটাতে কিন্তু তোমার মতামত নাই, ওইটা উদ্দীপকের সাথে মিলাইয়া উদ্দীপক এবং বই এই দুইয়ের মধ্যে মিলাইয়া উত্তরটা করতে হয়। আর ঘ নম্বরে হচ্ছে তোমার মতামত চাইবে, ঠিক আছে, অর্থাৎ নিজের মতন করে লেখার মানে একটা বিষয় এখানে থাকে। এই জন্য দেখবা ঘ নম্বর প্রশ্ন শেষে থাকে তুমি কি মনে করো, অথবা মূল্যায়ন করো, অথবা বিশ্লেষণ করো, ঠিক আছে, এই টাইপের বিষয়গুলো থাকে, অর্থাৎ তোমার মতামতটা জানতে চাচ্ছে প্রশ্নের মাধ্যমে। তো ঘ নম্বরে ওই রকম শুরুতে এক একটা মূল উত্তরটা থাকবে, তারপরে এটার ব্যাখ্যা থাকবে, তারপর তোমার মতামত থাকবে, তারপর একটা উপসংহার থাকবে। এভাবে করে দুই আড়াই পৃষ্ঠা লিখতে হবে। এরপর ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রাসঙ্গিক লেখা। অনেকে আমরা বানায় লিখি, তো বানায় লিখতে গেলেও কিন্তু লেখাটা প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, প্রসঙ্গের বাইরে গেলে কিন্তু বানায় লিখলেও কাজ হবে না। যেমন প্রশ্ন আসলো স্বাধীনতা যুদ্ধের সম্পর্কে, আমরা যদি সেটার মধ্যে পলাশী যুদ্ধের ঘটনা দিই বা ওই টাইপের কিছু লিখি তাহলে কিন্তু লেখাটার প্রাসঙ্গিক থাকলো না, এটা কিন্তু টিচাররা খুব সহজেই বুঝে ফেলতে পারে। তো এই জন্য কিন্তু এইরকম করা যাবে না। এরকম করলে কিন্তু নাম্বার তুমি যদি দুই একটা সঠিকও লেখাও সেক্ষেত্রেও কিন্তু শিক্ষক নাম্বার অনেক সময় দেয় না, ঠিক আছে। তো দেখা যাচ্ছে অপ্রাসঙ্গিক কোনো লেখা এর মধ্যে থাকা যাবে না। হুবহু উদ্দীপক না লেখা, আমরা অনেক সময় কিছু না পারলে হুবহু উদ্দীপক তুলে দিই, হুবহু উদ্দীপক এটা দেখলে কিন্তু একদম জিরো দিয়ে দেয়। তো যদি একদমই কিছু না পারি উদ্দীপকটাকেও যদি লিখি সেটাও নিজের মতন করে লিখতে হবে, ঠিক আছে। হুদুহু হুবহু উদ্দীপককে উদ্দীপক তুলে দিলে সেক্ষেত্রে কিন্তু নাম্বার পাওয়া যাবে না। এরপরে হচ্ছে পরিচ্ছন্ন লেখা। পরিচ্ছন্ন লেখা আমি সুন্দর হাতের লেখা কিন্তু বলি নাই, লিখছি পরিচ্ছন্ন লেখা। পরিচ্ছন্ন লেখা হচ্ছে হাতের লেখা যেরকমই থাকুক হাতের লেখা চেষ্টা করতে হবে ভালো করার জন্য। আর পরিচ্ছন্ন লেখা মানে হচ্ছে এর মধ্যে কাটাকাটি থাকবে না, লাইনগুলো সোজা হবে, তারপরে হচ্ছে মার্জিন থাকবে সুন্দর, তারপর হচ্ছে খাতার বা বাম পাশে ডান পাশে উপরে নিচে পর্যাপ্ত জায়গা থাকবে টিচার মার্কিং করার জন্য, কাটাকাটি কম থাকবে, এরকম সুশৃঙ্খল এবং সুন্দরভাবে লেখা, এটাও কিন্তু সৃজনশীলের নাম্বারের জন্য একটা বড় ভূমিকা পালন করে। তো আমরা যদি সৃজনশীল লেখার সময় এই সময় বন্টন আর হচ্ছে এই করণীয়গুলো যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু সৃজনশীলে আমাকে দশে নয় থেকে দশ আমরা পেতে পারি, অর্থাৎ সর্বোচ্চ নাম্বার কিন্তু সৃজনশীলে পাওয়া সম্ভব যদি আমরা এই বিষয়গুলোকে আমরা মাথায় রাখি, এভাবে যদি আমরা লিখি। ধন্যবাদ সবাইকে।